ইমান ইসলামের যে ব্যাখ্যা আমার সুন্নতের দ্বারা সাব্যস্তকৃত, ইমান ইসলামের যে ব্যাখ্যা আমার সাহাবায়ে কেরামের জমাতের দ্বারা সাব্যস্তকৃত, ওই ব্যাখ্যা মতো যদি ইমান ইসলাম গ্রহণ করো তাহলে তোমাদের ইসলামী মতবাদটা হবে বিশুদ্ধ মতবাদ। এখানে বাহাত্তর দল বাতিল, এক দল হক। এই হাদিসে মুসলমানের কত দল বাতিল, কত দল হক? এই বাহাত্তর বাতিল দল থেকে একটা হক দলকে পার্থক্য করার জন্য আল্লাহ রসুল দুইটা স্কেল সাব্যস্ত করে দিয়েছেন। একটা স্কেলের নাম নবীর সুন্নত, আর একটা স্কেলের নাম সাহাবায়ে কেরামের জামাত। সুতরাং সাহাবায়ে কেরাম হক বাতিল যাচাইয়ের জন্য সত্যের মাপকাঠি নন। মাপকাঠি নন যারা বলে এরা কোরআন হাদিস উস্তাদের কাছে শিখে না নিজে নিজেই পণ্ডিত? নিজে নিজেই পণ্ডিত। আমার একজন উস্তাদের সাথে পঞ্চাশ বছর পরে দেখা হয়েছে। পঞ্চাশ বছর আগে ওনার ওনার কাছে লেখাপড়া করছিলাম। এর পরবর্তী পঞ্চাশ বছরের ভিতরে আর কোনোদিন সাক্ষাৎ হয়নি। পঞ্চাশ বছর পরে যখন আবার ওনার সাথে সাক্ষাৎ হইল, প্রথম সাক্ষাতেই তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি যে সমাজে এত প্রসিদ্ধি লাভ করেছ, তোমার এমন সে বড় বক্তা কয়, তোমার এই বক্তৃতার জগতে কোনো উস্তাদ আসেনি না নিজে নিজেই পণ্ডিত? আমার উস্তাদ এই পঞ্চাশ বছর পরে প্রথম সাক্ষাতে জিজ্ঞেস করছিলেন, তোমার বক্তৃতার জগতে কোনো উস্তাদ আছে না তুমি নিজে নিজেই পণ্ডিত? কারণ আমারও জানা আছে, আমার উস্তাদেরও জানা আছে, দিনের ব্যাপারে নিজে নিজে যারা পণ্ডিত হয় এরাই পথভ্রষ্ট। তার আদরের ছাত্রটা পথভ্রষ্ট হইয়া গেল কিনা এই দরদ দিয়েই জিজ্ঞেস করেছিলেন, তোমার বক্তৃতার জগতে কোনো উস্তাদ আছে না নিজে নিজেই পণ্ডিত? আমি বললাম, না হুজুর, আমি নিজে নিজে পণ্ডিত না, আমার দিনের অমুক কাজের উস্তাদ অমুক, অমুক কাজের উস্তাদ হমুক, দিনের তমুক কাজের উস্তাদ আছেন তমুক। তখন উস্তাদ খুশি হইয়া আমার যে দোয়া দিলেন। তাহলে দিনের কথা বয়ান করার জন্য নিজে নিজেই পণ্ডিত হওয়া যায় না বয়ানের জন্য উস্তাদ লাগে? উস্তাদের। বর্তমান সমাজে যত বক্তায় বয়ান করে, কত বক্তায় উস্তাদের কাছ থেকে শিক্ষা বয়ান করে। আমার তো মনে হয় শতকরা নিরানব্বই জন ওই বক্তা ওই নিজে নিজে পণ্ডিত। আমার বক্তৃতার উস্তাদ ছিলেন কয়েকজন, এর মধ্যে একজন ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, আপনারা অনেকে হয়তো শুনে থাকবেন, ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসির সাহেব হুজুর, আমার উস্তাদের উস্তাদ হইতেন তিনি।
উনার এলাকায় আমি কোনো মাহফিলে গেলে উনি এসে আমার পাশের চেয়ারে বসে থাকতেন, শুরু থেকে শেষ পর্যন্ত বয়ান শুনতেন। তারপরে ঘরে গিয়ে বলতেন, মৌলানা এই কথাটা এইভাবে বলছেন, এইভাবে বলা উচিত নয়, সেইভাবে বলবেন। মৌলানা এই কথাটা এইভাবে বলছেন, এইভাবে বললে মানুষে ভুল বুঝবে, ওইভাবে ভুল বললে মানুষে সহজে বুঝবে। বলেন, দিনের কথা বয়ান করাও দিনদারের কাছে শিখতে হয় কিনা? নিজে নিজেই যদি পণ্ডিত হয়, নিজে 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 যদি পণ্ডিত হয় দেখিব নমাজ পড়লে বেহেশতে যাওয়া যাইব, এমন কোনো আয়াত কোরআনে নাই। এমন এক বক্তার কথা শুনেছেন কি আপনারা কেউ? নমাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই। হে উস্তাদের কাছে কোরআন শিখছে না নিজে নিজেই পণ্ডিত? নিজে নিজেই পণ্ডিত। আইলো যখন কথাটা আপনারা একটু দেখাই দিই, নমাজ পড়লে বেহেশতে যাওয়া যাইব এমন কথা কোরআনের কোনো আয়াতে আছে কিনা?
সূরা মাইদার বারো নম্বর আয়াত, এটা সূরা মাআরিজের চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত।
সূরায়ে মাআরিজের।